না, এবার বসো, এবার বসো, সরে সরে আসো, সরে সরে আসো। আচ্ছা, মহিলারা এই ডান দিকে বসেন, ডান দিকে এসে বসেন। হ্যাঁ, মহিলারা বাম সাইডে এসে বসেন, আর পুরুষ মানুষ যারা আছেন সামনের দিকে সরে সরে এসে বসেন। তো যাই হোক, অল্প কিছুক্ষণ বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা দেন যে তোমরা যদি কাউরের সঙ্গে প্রতিশ্রুতি করো, ওয়াদা করো, ওয়াউফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা, তো তোমরা সেই প্রতিশ্রুতিকে সম্পূর্ণ করো। সম্পূর্ণ মানে কি? সেই ওয়াদাকে নিভাও। সেই ওয়াদা যে করেছো যে আমি কালকে তোমাকে 10 টাকা দেব, তো ওই লোক যখন 10 টাকা নিতে আসবে আপনি তাকে দিয়ে দিবেন। কেউ আপনার থেকে টাকা পায়, আপনি এক সপ্তাহ সময় নিয়েছেন, 10 দিন সময় নিয়েছেন, ওই লোকটা যখন 10 দিন পরে আসবে বা এক সপ্তাহ পরে আসবে, আপনাকে ওই টাইমে টাকাটা পরিশোধ করতে হবে। এর নাম হচ্ছে ওয়াফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা। এই বিষয়ে আমি কয়েকটা কথা বলবো, তারপরে আমি আমার বক্তব্য শেষ করব। মূল বিষয় হচ্ছে এটা যে ওয়াদা করার পরে ওয়াদা সম্পূর্ণ করলে কি লাভ হয় আর না করলে কি ক্ষতি হয়। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন এই নিয়মটা দিয়ে দিলেন আর মুসলমানের মধ্যে যখন এই বিধানটা চালু হয়ে যায়, একজন মুসলমান যখন আর একজনের সঙ্গে ওয়াদা করে ওয়াদাকে সম্পূর্ণ করেন, তো সেই ওয়াদাকে সম্পূর্ণ করার ফলে কি লাভ হচ্ছে কয়েকটা আমি আপনাকে কথা বলি। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে এই ঘটনা ঘটে। একজন ব্যক্তি তিনি কি করেছেন, একজন ইহুদি গায়র মুসলিম হয়েছে কি, তিনি যেরকম আমরা চাষবাস করি, তো তিনিও কি করেছেন, চাষবাস মানে মুসলমান ব্যক্তি যিনি ছিলেন তিনি কি করেছেন, চাষবাস করেছেন। চাষবাস করার পরে ধান বুনেছেন বা অন্য কোনো ফসল বুনেছেন, বোনার পরে তিনি সেই ফসলটা, যেমন আমরা ভুট্টা হোক, বেগুন হোক, আদা রসুন পেঁয়াজ যাই হোক, যখন আমরা এগুলো মাঠে যখন হয়, যদি সেই ফসলটা ভালো হয় তো আমরা ঠেকাতে যাই, আগের মানুষ কুঁড়ে করে থাকতো। তো বিরাদার, ওই রকম ভাবে সেই মুসলমান তিনি ওইখানে সেই ধানের ভুঁয়ে তিনি ধান ঠেকাচ্ছিলেন। হঠাৎ করে একটা গরু, হঠাৎ করে একটা ছাগল বা উট বা গরু যাই হোক, একটা পশু তানার ভুঁয়েতে গিয়ে লাগে। তো সেই পশুটাকে তাড়াতে গিয়ে একটি ইট হোক, পাথর হোক, ঢিল হোক, সেই জিনিসটা নিয়ে, সেই বস্তুটা নিয়ে যখন আঘাত করার চেষ্টা করেছে, সেই পশুটাকে মারতে গিয়েছে, সেই পশুটা না লেগে একজন ইহুদি ব্যক্তির মাথায় লেগে, চোট লেগে তিনি সঙ্গে সঙ্গে সেইখানে মারা গেছে। গরুকে মারতে গিয়ে সেই ইটটা একজন ব্যক্তির গায়ে লেগে, একজন ব্যক্তির মাথায় লেগে সেই ব্যক্তি মারা গেছে। কার জামানা ছিল? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। সেই জামানাতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ইনসাফ বাদশা ছিলেন, এমন ভাবে তিনি কি করতেন, বিচার করতেন, যদি কোনো ভুল নিজের সন্তান করে থাকে সঙ্গে সঙ্গে সেই সন্তানকে তিনি সাজা দিতেন। তিনি এমন বাদশা ছিলেন, নিজের রক্তের সন্তান যদি ভুল করত সঙ্গে সঙ্গে তিনি তাকেও সাজা দিতেন। এর নাম হচ্ছে হযরত উমর ফারুক। তানার দরবারে যখন এই মামলা গেল, কি গেছে, দুইজন ইহুদি গিয়ে বলছে, হুজুর ইয়া আমিরুল মুমিনিন, একজন ব্যক্তি আমার আব্বাকে একটি পাথর মেরে তিনি কি করেছেন, মেরে ফেলেছে। যখন এই কথা বললেন তো বললেন, ঠিক আছে, তোমরা মামলা দিলেন, কিন্তু যে ব্যক্তির বিষয়ে বলেছেন সেই ব্যক্তিকে হাজির করা হোক। সেই ব্যক্তি কোথায় আছে? বলে অমুক জমিতে তিনি সেইখানে তার ফসলকে ঠেকাচ্ছে। কয়েকজন ব্যক্তিকে পাঠালো, যাও ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসো। তখন সেই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসা করা হলো, এই বান্দা বলো, এই যে ইহুদি দুইজনা দুটো সন্তান, তার বাপ ইন্তেকাল করেছে, তার বাপ যে মারা গেছে, সত্যিকারের তুমি কি এর বাপকে মেরে আঘাত করে কি মেরে ফেলেছো? তখন ওই ব্যক্তি বলছে, ইয়া আমিরুল মুমিনিন, নিশ্চয়ই ওই ব্যক্তির বাপ আমার ইটের আঘাতে মরেছে, কিন্তু আমার নিয়ত ছিল না, আমার নিয়ত এটা ছিল না যে ওনার বাপকে মারবো। আমার জমিতে একটা গরু লাগার ফলে আমি সেই পাথর দিয়ে গরুটা তাড়াতে গিয়ে ওনার আব্বা হঠাৎ করে কোথাতে চলে এসেছিল, আর সেই পাথরটা গরুর না লেগে এনার আব্বা লেগেছিল, আর এর ফলে তিনি মারা গেছেন। এতে আমার কোনো কিছু করার নেই। তবুও কিন্তু এটা ইসলামিক মঞ্চ, এটা হচ্ছে হযরত আমিরুল মুমিনিনের, এটা হচ্ছে কি বারগা, তানার আদালত। সেই আদালতকে সামনে রেখে তিনি বলছেন যে আমি একজন মুসলমান, যেহেতু আমি আমার ভুল হোক বা নিজে ইচ্ছাকৃতভাবে হোক, যেহেতু ওনার আব্বা মারা গেছে, সেটা আমার থেকে হয়েছে, যেটা আপনি বিচার দেবেন, যেটা আপনি বলবেন সেটাই আমি রাজি আছি, যেটা আপনি শাস্তি দেবেন সেই শাস্তি নিতে আমি রাজি আছি। তখন তিনি বলছেন ঠিক আছে, এটা হচ্ছে মুসলমানদের মঞ্চ, এটা হচ্ছে উমরে ফারুকের আদালত, আজকে তোমাকে শাস্তি তো পেতেই হবে। বলে শাস্তিটা কি? বলছে শাস্তি হচ্ছে এই যে তোমার ইটের লাগা ওই ব্যক্তি যখন মরে গেছে, ইসলাম ধর্মের নিয়ম হচ্ছে, কোরআনের নিয়ম হচ্ছে এই, যদি কোনো ব্যক্তি কাউকে আঘাত করে, যদি কাউরের হাত কেটে নেয়, তো তার নিয়ম হচ্ছে তার হাতকে কেটে নেওয়া। কেউ কাউকে যদি মেরে ফেলে তো এর বদলা হচ্ছে কি, তাকেও জান দিতে হবে। এই ব্যক্তি আজকে তুমি যে কোনো কারণে তোমার থেকে ওই ব্যক্তি মারা গেছে, সেই ইহুদি হোক, মুসলমান হোক, হিন্দু হোক, যাই হোক, আজকে তোমাকে ফাঁসির কাঠগড়ায় চড়তে হবে, আজকে তোমাকে ফাঁসি দেওয়া হবে, যেহেতু তোমার কারণে এর আব্বা ইন্তেকাল করেছে, এর আব্বা মারা গেছে, এই জন্য তোমাকেও ফাঁসির কাঠগড়াতে চড়তে হবে। তো সেই ব্যক্তি, গরিব ব্যক্তি বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আমি মুসলমান, জান দিতে দ্বিধাবোধ করব না, আমি জান দিতে ভয় করব না, যেহেতু আমি ভুল করেছি, ভুলের মাসুল যদি দিতে আমার জান দিয়ে দিতে হয় তো আমি দেব, কিন্তু একটা আমার শর্তে আছে। বলে শর্তটা কি? বলছে শর্ত হচ্ছে আমার বাড়ি এখান থেকে একটু অনেক দূরে, কিন্তু আমার কাছে দুইজন এতিম বাচ্চার মাল রাখা আছে, তার আব্বা ইন্তেকাল করেছে। আজকে আপনি যদি আমাকে এখানে ফাঁসি দিয়ে দেন, আর ওই যে এতিম বাচ্চার মাল আমার কাছে আছে, সেই মালগুলো ওই এতিম বাচ্চারা যদি না পায়, কাল কিয়ামতের দিনে আপনাকে কিন্তু এর জন্য জবাবদিহি করতে হবে। হযরত আমিরুল মুমিনিন তিনি কিয়ামতের কথা ভেবে, হাসরের ময়দানের কথা ভেবে তিনি থমকে গেলেন আর জিজ্ঞাসা করছে, ঠিক আছে, তুমি এমন একটি কথা বলেছো, যেহেতু কাউরের মাল যদি কেউ হরপ করে খেয়ে যদি মারা যায়, তাহলে হাসরের ময়দানে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এই ছোট্ট, ঠিক আছে, তোমাকে এর জন্য তোমাকে একটা কি করতে হবে, তোমাকে ছাড় দেওয়া হবে, তোমাকে যেতে দেওয়া হবে, তুমি এইখান থেকে যাবে আর ওই গরিব ওই মিসকিনের মালগুলো তুমি দিয়ে আবার এইখানে চলে আসবে। বলছে তুমি কি আসবে? বলছে হ্যাঁ আমি আসবো। বলছে এর কি গ্যারান্টি আছে? আমি তোমাকে চিনি না, তুমি আমাকে খুব ভালোভাবে জানো না, কিন্তু আমি কি করে বুঝবো যে তুমি এইখান থেকে চলে যাবে, চলে যাবার পরে তুমি আবার এসে ফাঁসির কাঠ গোড়াতে চড়বে। কেউ যদি ব্রাদার কোনো ব্যক্তি জানে যে আজকে আমার বাড়িতে ডাকাত পড়বে, সে কিন্তু সারা রাত ঘুমোতে পারে না। কিন্তু একজন মানুষ যদি জানে যে আজকে আমাকে কাঠ গোড়াতে চড়তে হবে, ফাঁসির দড়া আমার গলায় ঝুড়ানো হবে, সেই ব্যক্তি যদি সেইখান থেকে ছাড়া পেয়ে যায়, তাহলে সে কি আবার ফেরত আসবে? কখনই আসবে না। তো আমিরুল মুমিনিন বলছে না না, হতে পারে না, এইখানে এত বড় আদালতে তোমাকে যদি ছেড়ে দিই, তুমি যদি না আসো তাহলে কাকে ধরে পাবো? ঠিক আছে, এই মঞ্চের মধ্যে, এই আদালতের মধ্যে তুমি একজন ব্যক্তিকে কি করো, তুমি একজন ব্যক্তিকে জামিন করে যাও, তুমি এর মধ্যে থেকে একজনকে বেছে নাও, বেছে নেওয়ার পরে তুমি তাকে রেখে যাও, তুমি যদি না আসো তোমার পরিবর্তে তাকে ফাঁসিতে চড়ানো হবে। কোন ব্যক্তি আছে মেনে নেবে? তাকে কেউ চেনে না, জানে না। আর সে যদি বলে যদি আমি না আসি তো তুমি ফাঁসির দড়িটা নিজের গলায় ঝুলিয়ে নিও। আজকে নিজের মা বাপ, নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, তারা তো টাকা পয়সা দিয়ে সাহায্য করার মতন পরিস্থিতি এখন দুনিয়াতে নেই, কিন্তু প্রাণ দিয়ে, জান দিয়ে কে এরকম ওয়াদা করবে? তো বিরাদার, তিনি তার মধ্যে থেকে তবুও সেই মজলিসে, সেই আদালতে তার মধ্যে থেকে ওই ব্যক্তি খুঁজে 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 পিছনে একজন ব্যক্তিকে ইশারা করে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, পিছনে যে ব্যক্তি বসে আছে আমি ওই ব্যক্তিকে জামিন করতে চাই। বলছে ঠিক আছে, ডেকে নিয়ে এসো। উনি কে? যার নাম হচ্ছে হযরতে আবু যর গাফফার, একজন সাহাবী রাসূল। একজন সাহাবী রাসূল পিছনে বসে আছে, তানাকে ডাকা হলো, বলছে আবু যর, আজকে এই ব্যক্তিকে তুমি কি চেনো? বলে না, আমি চিনি না। বলে তুমি একে চেনো? বলে না, আমি চিনি না। তবুও কিন্তু ওনার চেহারা এত সুন্দর, ওনার নুরানি এমন চেহারা ছিল, কেন? আমার রসুলে পাক ওই ব্যক্তির পেশানিতে তিনি চুম্মু খেতেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু যর গফফারিকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তাসলিম তিনি চুমু খেতেন, এত বেশি ভালোবাসতেন। এই ছোট্ট নবী মুস্তাফার সেই সাহাবীকে ডেকে বলছে, এ আবু যর, এই ব্যক্তি তোমার উপর ভরসা করে, তোমার উপর ভরসা রেখে সে এইখান থেকে তার মালগুলো, সেই বাচ্চার মালগুলো দিয়ে আবার চলে আসো, তুমি কি রাজি আছো? হযরত আবু যর গফফারির ওইখানে আত্মীয় স্বজন ছিল, ভাই ব্রাদার ছিল, বলছে খবরদার নাই, খবরদার, তুমি এর কথায় মত দিও না, যদি এ না আসে তাহলে তোমাকে ফাঁসির কাঠগড়ায় চড়তে হবে। হযরত আবু যর গফফারি বলছে, ইনি হচ্ছে একজন মুসলমান, আমিও একজন মুসলমান, ইনি আমাকে চিনুক বা না চিনুক, আমি ওনাকে চিনি বা না চিনি, কিন্তু উনি একজন মুসলমান, আমি একজন মুসলমান। কোরআন বলছে ওয়াউফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা, যদি তোমরা কারোর সঙ্গে ওয়াদা করো তো ওয়াদাকে সম্পূর্ণ করো। যেহেতু ইনি একজন মুসলমান হয়ে নিজের জান দিতে যদি দ্বিধাবোধ না করে, তাহলে আমার সঙ্গে ওয়াদা করার পরে নিশ্চয়ই ইনি চলে আসবে, নিশ্চয়ই ইনি আসবে। ঠিক আছে, আমি তোমার কথাতে রাজি হয়ে গেলাম, যাও, তুমি যদি না আসো তোমার জায়গাতে আমি আমার জান দিয়েও এই আমিরুল মুমিনিনের এই দরবারেতে নিজের প্রাণ দিয়ে আজকে এইখানে ইসলামকে বাঁচিয়ে দেব। ব্রাদার, সাহাবী রসুলের ঈমান দেখেন, কোরআনের যে এক একটা আয়াতের প্রতি তাদের ঈমান কেমন দেখেন, আর একজন মুসলমানের প্রতি আর একজন মুসলমানের ভরসা কেমন দেখেন। ব্রাদার, ওই ব্যক্তি চলে গেল, ওই ব্যক্তি চলে গেল কোথায়? নিজের বাড়িতে। নিজের বাড়িতে যাওয়ার পরে, নিজের বাড়িতে যাওয়ার পরে সেইখানে ওই দুইখানা ছোট ছোট বাচ্চাদের যে সম্পত্তিগুলো ছিল, যে ধন সম্পত্তিগুলো ছিল, সেইগুলো ওই বাচ্চাদেরকে বুঝিয়ে এইবার তিনি আসছিলেন আস্তে আস্তে। এইবার হচ্ছে কি, সেই মজলিসে হযরত আমিরুল মুমিনিন টাইম দিয়েছে যে দেখো তুমি এই এখন যাচ্ছ, কটা বাজে? 10টা বাজে, কিন্তু সূর্যের ডুবে যাওয়ার আগে পর্যন্ত তুমি যদি আসো ভালো, আর যদি না আসো আর যদি না আসো তাহলে কিন্তু তোমাকে এ আবু জার, তাহলে তোমাকে কিন্তু ফাঁসির কাঠগড়ায় চড়তে হবে। ব্রাদার, এইরকম টাইম দিয়ে আছে। এইবার হয়েছে কি, 11টা বাজে, 12টা বাজে, আপনার আসরের নামাজ হয়ে গেছে, কিন্তু ওই ব্যক্তির দেখা নেই, ওই ব্যক্তির দেখা নেই। হঠাৎ করে আকাশে মেঘ জমেছে, বিশাল তুফান, ঝড় তুফান উঠেছে, কিন্তু ওই ব্যক্তি আর এখনো তার কোনো আশা নেই। এবার হযরত আবু জার গাফফারির যে সমস্ত আত্মীয় স্বজন ছিল বলছে, এ আবু জার, আমরা তোমাকে বলেছিলাম এই ব্যক্তির ওপর ভরসা করো না, এই ব্যক্তির ওপর তুমি আশা রেখো না, এ আসতেও পারে না আসতেও পারে, যদি না আসে তোমাকে জান দিয়ে এইখানে তোমাকে ফাঁসির কাঠগড়ায় চড়তে হবে। হযরত আবু জার গাফফারিকে অনেক লোক অনেক রকম ভাবে কথা বলতে লাগলো, লান তান করতে শুরু করলো। ব্রাদার, হযরত আবু জার গাফফারি তিনি চুপচাপ সেইখানে বসে আছে। যদি উনি না আসে তাহলে ইনি বলেছে আমি ওয়াদা করেছি, নিশ্চয়ই এইখানে আমি আমার প্রাণ দিয়ে দেব। ব্রাদার, সমস্ত মানুষ হযরত আবু জার গাফফারিকে উল্টো পাল্টা কথা বলতে শুরু করেছে, কিন্তু হঠাৎ করে যখন সন্ধে নেমে এসেছে, বিশাল ঝড় তুফান হচ্ছে, ওই রকম ঝড় তুফানে ওই আর মাত্র কয়েক মিনিট বাকি আছে সূর্য ডুবতে, হঠাৎ করে দেখছে সমস্ত মানুষ ভাবছে এইবার আবু জার গাফফারিকে হয়তো ফাঁসির অর্ডার শোনানো হবে, ওই ব্যক্তির পরিবর্তে হযরত আবু জার গাফফারিকে ফাঁসি দেওয়া হবে। বিরাদার, কয়েক মিনিট বাকি আছে, হাঁপতে কাঁপতে ওই ব্যক্তি চলেছে, ইয়া আমিরুল মুমিনিন আমি উপস্থিত হয়ে গেছি, ইয়া আমিরুল মুমিনিন আমি হাজির হয়ে গেছি, আমার পরিবর্তে খবরদার আবু জার গাফফারিকে আপনি ফাঁসি দিবেন না, আমি উপস্থিত হয়ে গেছি। সমস্ত মানুষ বসেছিল, তার আশা দেখে দাঁড়িয়ে গেছে। হযরত আমিরুল মুমিনিন উমরে ফারুক জিজ্ঞাসা করছে, এই বান্দা বলো, আজকে তুমি যদি না আসতে তোমাকে আমরা চিনি না, তুমি আমাদের ভালোভাবে জানো না, কিন্তু তারপরেও আজকে এই রকম পরিস্থিতিতে আকাশ অন্ধকার নেমে এসেছে, আকাশে এত মানে বিজলি চমকাচ্ছে, এমন ঝড় তুফান হচ্ছে, তারপরেও তুমি অনেক অজুহাত দেখাতে পারতে যে ঝড় তুফান হচ্ছিল এই জন্য আমি আসতে পারিনি, কিন্তু তারপরেও তুমি এত কঠিন পরিস্থিতির মধ্যে আর অন্য কোনো কিছু নাই, তোমার জানের একটা কথা, আজকে তোমার প্রাণ এইখানে আসলে তোমার প্রাণ চলে যাবে, তাও তুমি একটু ভয় পেলে না, এর কারণ কি? এই ব্যক্তি বলো, তুমি কেন, কিসের আশায়, কিসের কারণে তুমি এত কিছু পরোয়া না করে এইখানে চলে আসলে একবার বলো। তখন সেই ব্যক্তি বলছে, ইয়া আমিরুল মুমিনিন, একজন মুসলমান আমার উপর ভরসা করেছে, একজন মুসলমান আমার উপর এতেমাদ করেছে, একজন মুসলমান আমার উপরে আশা রেখেছে। যেহেতু কোরআন বলছে ওয়াফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা, যদি কারোর সঙ্গে তুমি ওয়াদা করো তো ওয়াদাকে সম্পূর্ণ করো। আল্লাহর কোরআন বলছে, সেই কোরআনের প্রতি আমার ঈমান আছে, নবী মুস্তাফার উপর আমার ঈমান আছে, এই জন্য আমার প্রাণ চলে যায় যাক, কিন্তু আমার ঈমান বেঁচে যাক। এই জন্য আমি এই কথা ভেবে আমি আমার জানের আশা করিনি, তাই আমি চলে এসেছি আমিরুল মুমিনিন।
তাহলে চিন্তা করেন, তানারা কিন্তু জানের আশা করেনি, তানারা কিন্তু প্রাণের আশা করেনি। যখন এই রকম পরিস্থিতি হয়ে গেল, ওই যে দুইজন ইহুদি হযরত উমরে ফারুকের বারগাতে যে মামলা দায়ের করেছিল, তখন তারা বলছে, আমিরুল মুমিনিন, আজকে যদি আপনি এই ব্যক্তিকে ফাঁসি দিয়ে দেন তাহলে আমার আব্বা কিন্তু ফিরে আসবে না। যদি এই ব্যক্তিকে ফাঁসিতে আপনি চড়িয়ে দেন আমরা আমার আব্বাকে ফিরে পাবো না। আমরা যে মামলা দিয়েছিলাম, যে বিচারটি আমরা চেয়েছিলাম, সেই বিচার আমরা পেয়ে গেছি। ইয়া আমিরুল মুমিনিন, আমরা চাই না যে আজকে আপনার এই দরবারেতে এই ব্যক্তিকে ফাঁসি দিয়ে এর প্রাণটাও নিয়ে নেন, বরং তো ইয়া আমিরুল মুমিনিন, যে আমরা ইহুদি ধর্মতে ছিলাম সেই ইহুদি ধর্মকে আজকে ছেড়ে দিয়ে যে নবী মুস্তাফার গোলামদের মধ্যে যদি এইরকম ইশক মোহাব্বত থাকে যে একটা কোরআনের উপর আমল করতে গিয়ে নিজের জানের পরোয়া না করে তারা যদি নিজের জান দিতে রাজি হয়ে যায়, তাহলে সেই ইসলাম কত সুন্দর, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ কত সুন্দর। ইয়া আমিরুল মুমিনিন, আপনি সঙ্গে সঙ্গে সেই নবী মুস্তাফার কলমা পড়ে আমাদের মুসলমান করিয়ে নেন। তাহলে কি বোঝা গেল, এইখানে ওই ব্যক্তি জান দিতে এসে দুইজন ইহুদির ঈমানকে কি করলেন, তার নিজেদের ধর্মকে ছেড়ে দিয়ে তারা ঈমানেতে মালামাল হয়ে গেলেন। তিনি শুধু ওয়াদাকে সম্পূর্ণ করার ফলে। আর আজকে আমরা যদি কারোর কাছ থেকে কিছু টাকা নেই, সে মনে হাজারবার আসলেও আমরা আজ দেবো কাল দেবো কাল দেবো করতে করতে অনেকে মরেই চলে যায়, অনেকে মারা যায়। বলা হয়েছে একটা জানাজার নামাজ রসুলে পাক পড়াবে বলে সেইখানে উপস্থিত হয়েছে, আর ঠিক সেই সময়তে রসুলে পাক জিজ্ঞাসা করছেন যে এই ব্যক্তি যে মারা গেছেন, এনার কি কোনো ঋণ আছে? এনার কাছ থেকে কোনো ব্যক্তি কোনো কিছু কি পায়? বলছি ইয়া রাসূলুল্লাহ, 2 দিরহাম এই লোকটি কি করেছিল, ধার নিয়েছিল, সেটা পরিশোধ না করিয়ে মারা গেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবা, আমি এই ব্যক্তির নামাজ পড়ব না যতক্ষণ না পর্যন্ত এর ঋণকে পরিশোধ না করা হবে। আজকে চিন্তা করেন বিরাদার, যে ঋণ করে মারা যায়, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জানাজার নামাজ পড়েননি কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত তার ঋণকে পরিশোধ না করা হয়েছে। আজকে আমরা কত মানুষের টাকা পয়সা নিয়ে দিনের পর দিন, ডেটের পর ডেট দিতে থাকি, কিন্তু আমরা তাদের টাকা পয়সা না দিই দুনিয়া ছেড়ে চলে যায়। বলছে কাল কিয়ামতের দিনে 1 টাকা যদি কাউরে কেউ নিয়ে পরিশোধ না করে যদি মারা যায়, 700 ওয়াক্তের নামাজ তার নামায় আমল থেকে কেটে নেওয়া হবে। যে 700 ওয়াক্তের নামাজ যে নেকি, সেই নেকি যার কাছ থেকে নিয়েছে তাকে দিতে হবে।
700 ওয়াক্ত তো 7 ওয়াক্ত নামাজ নেই আমাদের, কিয়ামতের দিনে তুমি দিবা কি? বলছে যদি না থাকে তাহলে যে ব্যক্তি থেকে টাকা ধার করে মারা গেছে ওর জীবনে যদি গুনাহ থাকে তার গুনাহগুলো এর ঘাড়ে চাপানো হবে। তাহলে কি হচ্ছে, তুমি যদি নামাজ না পড়ে এমনিতে গুনাহগার, আর ওই ব্যক্তি যদি গুনাহগার হয়ে থাকে ওর গুনাহগুলো ফের তোমার ঘাড়ে চাপবে। তাহলে কি বোঝা গেল, পৃথিবীতে যদি কারোর সঙ্গে লেনদেনের মাধ্যমে কোনো কিছু দিনা পাওনা থেকে থাকে, তুমি যদি পরিশোধ না করতে পারো নিজের সন্তানদের বলে যাবা যে আমার এই অমুক লোকের থেকে এত টাকা নেওয়া আছে, তুমি পরিশোধ করে দিও। তোমরা পরিশোধ, আমার জমি বিক্রি হলেও বিক্রি করে দিও, কিন্তু আমার এই ঋণটাকে পরিশোধ করে দিও। এটা প্রত্যেক মুসলমানের বলা দরকার। এবং মহিলাদের মধ্যে যদি কেউ মারা যায়, যেহেতু মহিলাদের ব্যাপারে মহিলারা বেশি জানে, তো এক অপরের হচ্ছে কি এটা মরে যাওয়ার আগে সবকিছু পরিশোধ করে নেওয়াটাই সব থেকে অতি উত্তম, যেহেতু আমার রসুল পাক স্বয়ং নামাজ পড়েননি। তো এটা হচ্ছে কি একটা ঘটনা হলো যে ওয়াফবিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসুলা, যে ওয়াদাকে সম্পূর্ণ করার ফলে কি হলো, দুইজন ইহুদি তারা মুসলমান হয়ে গেল। এবার আপনি আসেন, এটা হচ্ছে উমরে ফারুকের জামানায়। এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তাসলিমের জামানাতে হচ্ছে কি একটা জঙ্গলে একটা হরিণ কি হয়েছে, একটা হরিণকে শিকার করেছে। কে শিকারী? সেও হচ্ছে ইহুদি। সেই শিকার যখন জালে ফেসে গিয়েছে, একটা হরিণ যখন শিকারীর জালে ফেসে গিয়েছে, সেই রাস্তা দিয়ে দয়ার নবী মুস্তাফা আমার যাচ্ছিলেন। দয়ার নবী মুস্তাফা আমার যাচ্ছিলেন। বনের পশু তারাও জানে আলমাদাদ ইয়া রাসূলুল্লাহ, বনের পশু তারাও জানে নবী মুস্তাফা আমার তিনি মাদাদ করবেন। এই জন্য সেই হরিণ নবী মুস্তাফাকে তার জবান দিয়ে ডাকছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ছোট্ট নাই, আমার ছোট্ট ছোট্ট দুইখানা বাচ্চা আছে, তারা দুধের জন্য তারা পিয়াসার জ্বালায় ছটফট করছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি এই ইহুদিকে, এই শিকারীকে যদি বলে আমাকে একটু সময় দিতেন, আমি আমার সন্তানকে যদি দুধ পান করে আসতাম, তাহলে আমি যেহেতু আমি বিচলিত হয়ে আছি, আমি এমন সেই বাচ্চার জন্য একজন মা হচ্ছে কি, যখন মা কোনো কাজ করে আর সন্তান যদি ঘরেতে দোলনায় যদি একটু কাঁদে, দোলনায় যদি একটু কাঁদে, ওয়ালাইকুম আসসালাম, দোষে পড়ো আল্লাহুম্মা এই চেয়ারটা দাও।
এটাতে বসেন, এটাতে বসেন। এই জোরে পড়ো, জোরে পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। তাহলে বনের পশুরাও জানে যে নবী মুস্তাফা তিনি মাদাদগার। তো যখন মাদাদ চাইলেন, নবী মুস্তাফা আমার সেই হরিণীর কাছে গেলেন। যাওয়ার পরে সেই শিকারকে ডাকলেন, এই শিকারে আজকে একজন মা, একজন মায়ের মনেতে সন্তানের প্রতি যে ভালোবাসা, পৃথিবীতে মার ভালোবাসা কেনা যায় না টাকা দিয়ে। কেন? কারণ হচ্ছে যে সন্তান যদি বাইরে কাজে যায়, সন্তান যদি বাইরে কাজে যায়, বোন, স্ত্রী, ভাই, ব্রাদার, তারা প্রত্যেকে সেই ছেলেটা যখন বাইরে থেকে বাড়িতে আসে, তারা প্রত্যেকে সেই ছেলেটার অ্যাটাচির দিকে দেখে, তার ব্যাগের দিকে দেখে। বোন ভাবে আমার জন্য হয়তো কিছু এনেছে, ভাই ভাবে আমার জন্য কিছু এনেছে, কিন্তু কেউ সেই বাইরে থেকে আসা ছেলেটার চেহারা দেখে দেখে না। দেখে কে? একজন মা দেখছে, বেটা তুমি এত দুবলা পাতলা কেন হয়ে গেছো? মা তার সন্তান যদি দেখতে তার থেকেও সুন্দর হয়, তবু বলে না যে বেটা তুমি আগের থেকে ভালো হয়েছো, বড় বেটা তুমি কেমন দুবলা পাতলা হয়ে গেছো, তুমি কেমন খারাপ হয়ে গেছো। মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে সে অঝোর নয়নে কেঁদে যায়। সে অন্য কিছু টাকা পয়সার কথা চিন্তা করে না, সে যে কি নিয়ে আসবে মা এটার কথা ভাবে না, ভাবে কে অন্য যে রিশতাগুলো আছে তারা ভাবে। এটা হচ্ছে মার ভালোবাসা। বিরাদার, এই ছোট্ট বলেছে, যদি একটা সন্তান ঘরেতে কাঁদে, মা যদি বাইরে কাজ করে, সমস্ত কাজ ছেড়ে দিয়ে মা তার সন্তানকে দুধ পান করায়। বিরাদার, এটা হচ্ছে মায়ের ভালোবাসা। কিন্তু মা মাই হয়, সেটা মানুষের মধ্যে হোক বা পশুর মধ্যে হোক। বিরাদার, সেই হরিণীটা হয়েছে কি, যখন এই কথা বললেন নবী মুস্তাফা মান, সেই শিকারীকে গিয়ে বললেন, এই শিকারী আপনি একটু এই বাচ্চাটাকে, এই মানে মাটাকে, যেহেতু এর দুটো বাচ্চা আছে, দুধ পান করাবে, এই ছোট্ট যদি আপনি একটু ছেড়ে দেন, দুধ পান করে আবার চলে আসবে। সেই ইহুদি বলছে, আপনি কেমন কথা বলেন, এটা বোকামো কথা হচ্ছে না। কোনো শিকার যখন জালে ফেসে যায়, তাকে ছেড়ে দেওয়ার পরে কি আবার সে ফেরত আসে? কখনই আসবে না। নবী মুস্তাফা আমার বলছে, আমি বলছি যদি এই এই হরিণী যদি না ফেরত আসে, আমি মোহাম্মদ রসুলুল্লাহ তোমার কাছে জামিন থাকলাম, এইখানে আমি বসে থাকলাম, যতক্ষণ না পর্যন্ত এ হরিণী না আসবে আমি মোহাম্মদ রসুলুল্লাহ তোমার এইখান থেকে যাব না। বিরাদার, সেই ইহুদি বলল, ঠিক আছে, দেখবো আজকে কেমন করে এই হরিণী আবার ফেরত আসে। বিরাদার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে সেই হরিণী ছুটতে ছুটতে তার ছোট্ট ছোট্ট দুইখানা বাচ্চাকে দুধ পান করাচ্ছে। বলছে, মাগো তুমি কোথায় ছিলে? বলে, আমি একজন শিকারীর জালে ধরা পড়ে গেছি। সেইখানে দিনের নবী মুস্তাফা আমার রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে আমি নবী মুস্তাফাকে দেখে তানার কাছ থেকে মাদাত চেয়েছি, তানার কাছ থেকে মাদাত তলব করেছি, কিন্তু তিনি দয়ার নবী মুস্তাফা আমার যখন সেই শিকারীকে বলে, শিকারী ছাড়ে না। নবী মুস্তাফা আমার আমাকে দুধ পান করানোর জন্য তিনি সেইখানে জামিন হয়ে বসে আছে, তোমরা তাড়াতাড়ি শেষবারের মতন আজকে দুধ পান করে নাও। বিরাদার, হরিণী তার সন্তানদেরকে এইরকম কথা বলছে, কিন্তু সেই ছোট ছোট সেই হরিণীর বাচ্চাগুলো বলছে, মাগো, যে নবী মুস্তাফাকে আপনি বসিয়ে রেখেছেন, আর সেই নবী মুস্তাফাকে বসিয়ে রেখে আমরা কেমন করে দুধ পান করব? মাগো চলো আমরা আপনার সঙ্গে যাব। বিরাদার, সেই হরিণীর বাচ্চা দুটো সেই মায়ের সঙ্গে, সেই বড় হরিণীটার সঙ্গে আরো দুটো বাচ্চা কি করছে, আস্তে আস্তে চলে আসছে। শিকারী দেখছে, ইহুদি দেখছে যে গিয়েছিল একটা হরিণী, কিন্তু আসছে তিনটে। বিরাদার যখন পৌঁছে গিয়েছে, সেই শিকারী সেই ইহুদি আশ্চর্য হচ্ছে, বলছে কি আশ্চর্য ঘটনা। কোন শিকার যখন শিকারের জালে যখন ফেসে যায়, যখন শিকারী শিকারের জালে যখন ফেসে যায়, সে যদি আবার ফসকে যায় কখনো ফিরে আসে না, কিন্তু কেমন করে এক নিজে তো গিয়েছে, আবার আরো দুজনকে ধরে নিয়ে আসছে। এই বিশাল মানে এই ঘটনা দেখে আশ্চর্য হচ্ছে। তখন নবী মুস্তাফা আমার সঙ্গে সঙ্গে বলছে, এ ইহুদি শোনো, ইনি অন্য কারোর সঙ্গে ওয়াদা করেনি, আমি নবী মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে ওয়াদা করেছে। যেমন ভাবে আমাকে দুনিয়ার মানুষ চেনে, তেমন ভাবে বনের জঙ্গলে যত পশু পাখি আছে এরাও চেনে। এই জন্য আমার সঙ্গে ওয়াদা করে গেছে, এরা কখনো আমার সঙ্গে ওয়াদা করার পরে ওয়াদা খিলাফি করতে পারে না। এই জন্য আমি নবী মুস্তাফার সঙ্গে কথা দিয়েছে যখন আমি বলেছি আসবে, এ দেখো একজন নাই, আরো সাথে তার বাচ্চাদেরকে পর্যন্ত নিয়ে চলে এসছে। সেই ইহুদি সঙ্গে সঙ্গে নবী মুস্তাফার এই মুজিজা দেখে সে নিজের দিনকে ছেড়ে দিয়ে নবী মুস্তাফার দ্বীন ইসলামকে কবুল করে সে ইসলাম ধর্মের মধ্যে দাখিল হয়ে গেল। তাহলে কি বোঝা গেল এখানে? একটা পশু নবী মুস্তাফার সঙ্গে ওয়াদা করার ফলে আবার সে ওয়াদাকে সম্পূর্ণ করার কারণে সেই ইহুদি নিজের ধর্মকে ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম কবুল করছে। শুধু এই মুহাব্বত, যেই ভালোবাসা আর এনাদের যে প্রতিশ্রুতি করার পরে যদি পশু যদি নবী মুস্তাফার ডাকে যদি চলে আসতে পারে, তাহলে মানুষ তো তারা নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে ইসলামের খাতিরে, নবী মুস্তাফার ভালোবাসায়। এই জন্য আজকে আমরা মুসলমান, আজকে আলম আরওয়াহতে বলেছি, আল্লাহ পাক বলেছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? তো আমরা বলেছিলাম কলু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা। আল্লাহ পাক বলেন, আমি এমন জায়গায় তোমাদের পাঠাবো, পৃথিবীতে পাঠাবো, সেইখানে তোমরা আমায় চর্ম চোখে দেখতে পাবে না। আজকে তোমরা আমার সঙ্গে ওয়াদা করছো যে তুমি আমাদের রব মাওলা, আপনি আমাদের স্রষ্টা, আজকে তোমরা আমার সঙ্গে ওয়াদা করছো আমি এমন জায়গায় পাঠাবো যেখানে তোমরা আমায় চর্ম চোখে দেখতে পারবে না, তখন আমি দেখবো তোমরা আমায় খোদা বলে মানো কিনা। তো এটা আমরা ওয়াদা করে এসেছি আলামে আরওয়াহতে, আল্লাহর সঙ্গে ওয়াদা করে এসেছি। আর দুনিয়াতে এসে বেটা নামাজ পড়ি না, দুনিয়াতে এসে রমজানের চাঁদ উঠতে রোজা রাখি না, তো আল্লাহর সঙ্গে তাহলে কি হচ্ছে? ওয়াদা খিলাফি হচ্ছে। মানুষের সঙ্গে তো চলাফেরা তো হচ্ছে তো হচ্ছেই, কিন্তু আসার আগে আল্লাহর সঙ্গে আমরা ওয়াদা করে এসেছি, সে ওয়াদাকে ভুলে গেছি। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের প্রত্যেকে বলার থেকে বেশি বেশি যেন আমল করার তৌফিক দান করেন। खुद की सैर चमन फूल चुनी शाद रहे, बाग बाग जाता हूँ मैं गुलशन तेरा आबाद रहे। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানটায়।